নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের জুলাই মাসের পেমেন্ট অবশ্যই আপনাদের ঢোকা স্টার্ট হয়ে গেছে। তার আগে সবথেকে বড় আপডেট এইটা, দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু অলরেডি বসতে যাচ্ছে। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লাই করতে চাইছেন বা কোনো সমস্যা বা আবেদন করতে চাইছেন, অবশ্যই কিন্তু ক্যাম্পে আপনারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডারে জুলাই মাসের পেমেন্ট আপনার এসছে কি না বা কী করে অবশ্যই চেক করবেন, না এলে কী করে চেক করবেন, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করব। তার আগে ছোট্ট একটা কাজ আপনাকে করতে হবে।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন, তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জুলাই 2024 লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হলো আজ থেকে। আপনার টাকা ঢুকেছে কি? লক্ষ্মীর ভাণ্ডারের জুলাই মাসের পেমেন্ট কিন্তু ঢোকা স্টার্ট হয়ে গেছে। আপনার ঢুকেছে বা না ঢুকে থাকলে অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করুন। ওকে, ইতিমধ্যে রাজ্যের অসংখ্য মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে এবং আগামী 10 তারিখের মধ্যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আস্তে আস্তে কিন্তু পয়সা দেওয়া স্টার্ট হয়ে গেছে। আস্তে আস্তে প্রত্যেক জেলা কিন্তু কভার করছে। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। 10 তারিখের মধ্যে কিন্তু টাকা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। যেহেতু অফিসিয়াল ওয়েবসাইটে সার্ভারের সমস্যার কারণে Lakshmir Bhandar status check করা ইতিমধ্যে সম্ভব হচ্ছে না, তাই আপনারা অবশ্যই নিজ নিজ ব্যাংকে গিয়ে চেক করে দেখতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকেছে কিনা। অলরেডি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের সার্ভারের প্রবলেম চলছিল, স্ট্যাটাস চেক করতে পারা গেছিলো। তার আগে ভিডিও কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে দেখিয়েছিলাম। এখন সার্ভার খুলে গেছে, আপনারা গিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস দেখতে পারবেন। 3 জুলাই লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, 10 তারিখের মধ্যে কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। 3 জুলাই টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে, 10 তারিখের মধ্যে কিন্তু আপনার সবার অ্যাকাউন্টে পয়সা ঢুকে যাবে। এছাড়া যদি মোবাইল নম্বর ব্যাংকের সঙ্গে লিঙ্ক না থাকে, মিস করলে মাধ্যমে মিনি স্টেটমেন্টে চেক করতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ঢুকেছে কিনা। আমার মোবাইলের মধ্যে মেসেজ যদি না আসে তাহলে মিনি স্টেটমেন্টের মাধ্যমে কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা অবশ্যই চেক করতে পারবেন, না হলে স্ট্যাটাস চেক করতে পারবেন। ওকে, এই মাসে লক্ষ্মীর ভাণ্ডারে 1200 টাকা 10 জুলাই 2024-এর মধ্যে প্রত্যেকে টাকা পেয়ে যাবেন। 1000 টাকা, 1200 টাকা, চাই জেনারেল, এসসি, এসটি, ওবিসি, যে যেরকম পয়সা পাচ্ছেন ওরা কিন্তু 10 তারিখের মধ্যে পয়সা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। যাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনও ঢোকেনি তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, কিছুদিনের মধ্যে প্রত্যেকের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকে যাবে। আস্তে আস্তে করে কিন্তু টাকা আসে প্রত্যেক জেলায়, প্রত্যেক আস্তে আস্তে করে টাকা আসে, আপনার টেনশনের কোনো দরকার নেই। কার 3 তারিখ, কার 4 তারিখ, কার 10 তারিখ, কার 8 তারিখ, কার 9 তারিখ এখন ঢুকে যাবে। আস্তে আস্তে করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পয়সা ঢুকে যাবে। ওকে, রথের আগে কিন্তু পয়সা আপনার ঢুকে যাবে। তার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ আপডেট হলো, আর কিছুদিনের মধ্যে দুয়ারে সরকার ক্যাম্প বসতে শুরু করবে। যারা যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাননি তারা এবারে দুয়ারে সরকার অবশ্যই আবেদন করবেন।
সামনে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প আসছে, কিন্তু তার ডেট কিন্তু ফিক্স নয়। তো দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু লক্ষ্মীর ভান্ডার, যা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, সমস্ত রকম প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রত্যেক মহিলাদের জন্য বিশাল বড় আপডেট। ওকে, তো লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস কী করে চেক করবেন দেখতে পাচ্ছেন social security of West Bengal government.in, আপনি ওয়েবসাইটে আসবেন, তার ডিসক্রিপশন লিঙ্ক আপনি অলরেডি দিয়ে দেবো। ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু নেক্সট অপশান কিন্তু খুলে গেছে। দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান চাইছে, enter application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, যে কোনো একটা নম্বরে কিন্তু এখানে ফিল করবেন। আমি কিন্তু আধার নাম্বার দেবো, আধার নাম্বার দেবো, আধার অবশ্য নাম্বার না বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এন্টার ক্যাপচার অবশ্য আপনার যে ক্যাপচারে লেখা আছে সেই ক্যাপচারটা এখানে ফিল করবেন আর সার্চ অপশানে ক্লিক করে দেবেন। ক্যাপচারটা ফিল করার পরে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট ফোল্ডার কিন্তু অলরেডি আপনার খুলে যাবে। নেক্সট ফোল্ডার খুলে যাওয়ার পর থেকে আপনার পুরো ডিটেলস কিন্তু আপনার এখানটায় শো করাবে। ওকে, নিচের দিকে একটু স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন এখানটায় পেমেন্ট স্ট্যাটাস, আপনার নাম, যাবতীয় বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি, সমস্ত ডিটেলস শো করাচ্ছে। সাইডে দেখুন একটা অ্যারো বলে চিহ্ন দেওয়া আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সট অপশান খুলে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার ব্যাঙ্ক ডিটেলসটা চেক করে নেবেন যে আপনার ব্যাঙ্ক ডিটেলসটা ওকে আছে কিনা। আমার এখানে ওকে আছে, এপ্রিল পেয়ে গেছি, মে পেয়ে গেছি, জুন পেয়ে গেছি লক্ষ্মীর ভান্ডারের টাকা। জুলাই পেমেন্ট আন্ডার প্রসেস, এই কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পয়সা ঢোকেনি, 10 তারিখের মধ্যে কিন্তু পয়সা ঢুকে যাবে। 10 তারিখের মধ্যে কিন্তু পয়সা ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। ওকে, ভিডিওটা প্রত্যেক ব্যক্তি শেয়ার করে দেবেন, কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন আপনার জেলার নাম অবশ্যই লিখবেন, আর আপনাদের পয়সা এসছে কি না আপনারা অবশ্যই কমেন্টে ইয়েস অথবা নার মাধ্যমে অবশ্যই জবাব দেবেন। ওকে, তো ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সো thank you.